তো হ্যালো my YouTube family, তোমরা সব কেমন আছো বলো? আজকে আমার দিনটা খুব আনন্দের জন্য সকাল থেকে, কারণ আমি পৃথিবীতে সবচেয়ে বেশি যাকে ভালোবাসি তার আজকে জন্মদিন। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কার কথা বলছি, আমি আমার মার কথা বলছি। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান করেছি, করে এখন এই দেখো ভিজে চুল, মার কাছে যাব। আমি আর আমার মেয়ে রেডি হয়ে যাই, রেডি হওয়া মানে লিপস্টিক দিয়েছি, আর এখন মার কাছে যাবো। দেখো আমি এই ড্রেসটা পরেছি, দেখা যাচ্ছে না দূর থেকে, আমি ধরতেও জানি না। আমি তোমাদের অনেকবার বলেছি কী করে সবাই দূর থেকে ধরে আমি জানি না। এই ড্রেসটা আমি পরেছি, পরে এখন মার কাছে যাচ্ছি। আর আমার মেয়ে ধরছে না ড্রেসটা, পাশে চেয়ারে জামা কাপড় আছে, দেখো না আমাকে দেখো, দেখা দেখা দেখা, মোবাইল দেখা, মোবাইলটা দেখা।
এদিকে সব তুমি তো নিজে তো বেঁকা দাঁড়িয়ে আছো।
দেখো এই ড্রেসটা পরেছি, হাঁপিয়ে গেছে, এই ড্রেসটা পরেছি, মার কাছে যাচ্ছি। এরকমভাবে দেখা যায় না, সরে গেলে দেখা যায়, হ্যাঁ তবে তো দেখা যাবে। হ্যাঁ হাওয়ায় উড়ে যাচ্ছে ড্রেস, দেখতে পেয়েছো ড্রেসটা? দেখতে পাচ্ছ না?
আরে সবাই দেখতে পাচ্ছে।
দেখতে পাচ্ছ? চেয়ারে জামা কাপড় আছে, দেখো না। তো মার কাছে যাচ্ছি, মারা যায় জন্মদিন। তোমরা তোমাদের সবাইকে একটাই অনুরোধ, আজকে তোমরা যারা আমার ব্লগটা দেখবে তারা কেউ স্কিপ করে দেখো না, হ্যাঁ। আর সবাই একটু কমেন্টে আমার মার দীর্ঘায়ু কামনা করো, কারণ আমার মার ওপেন হার্ট সার্জারি আছে, মা খুব অসুস্থ, হ্যাঁ মার বয়সও হয়েছে, কিন্তু মা তো সবসময় প্রিয় থাকে না, বয়সের সাথে তো প্রিয় ভাবটা চলে যায় না। তো আমি সবচেয়ে বেশি ভালোবাসি পৃথিবীতে আমার মাকে। তো মার কাছে যাচ্ছি, দেরি হয়ে গেছে, মার খাবার নিয়ে যেতে হবে, তারপরে মার জন্য গিফট কিনতে হবে, তারপরে মা কি নিয়ে যেতে বলেছে সেসব মনে করে করে নিয়ে যেতে হবে। তো অলরেডি দেরি হয়ে গেছে। আবার মার কাছে গিয়ে তোমাদের সাথে দেখা করবো, ঠিক আছে? তোমার সাথে কথা বলবো, আর রাস্তায় কথা বলতে পারবো না, খুব গরম পড়েছে আজকে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো। এবার প্রথম থেকেই গরমটা পড়ছে, আমি তখন ঘেমে স্নান করে যাচ্ছি। তো বেরিয়ে যাই, আমার মেয়ে রেডি হয়ে গেছে, পাশে একবার লোকটা দেখো, ওয়াও নায়িকা। তো আমিও বেরিয়ে যাই, চলো টাটা, ঠিক আছে, আবার পরে দেখা হবে। এই ছবিটা যেটা দেখতে পাচ্ছ এটা আমার বিয়ের ছবি, পরে দেখাবো, এখন দেখার সময় নেই, চলে যাই। ওই পেছনে যে বাচ্চা আলমারিটা দেখছো, ওটা আমার সাজের জিনিস, মানে হাওয়ার কানের দুল এসব রাখার জন্যে নিয়ে এসেছি। ওটার ভেতর সব রাখবো, না হলে না সব চারদিকে ঘুরে বেড়ায়, নিচে তো হতে পারে না আজকাল, খুব কষ্ট হয়। চলো পরে দেখা হবে, ঠিক আছে, টাটা।
হুম, সব পেছন দিয়ে হিট তো সব।
পেছনটা কেন নিচ্ছি না? হ্যাঁ আমার সামনে নে।
আমি পাকে
তোকে
তো চ।
আমার মেয়ে যাচ্ছে, এই অটোও দাঁড়িয়ে গেছে, চলো বন্ধ করে দিই। তো দেখো আজকে আমার মার জন্মদিন, তোমাদেরকে আমি বলছিলাম এত গরম না রাস্তায় এসেছি আমি, এখানে এইভাবে চুল বেঁধে নিয়েছি, আমায় চিনতে পারছো কিনা জানি না। তো আজকে মার জন্মদিন, আমার মাকে তোমরা সবাই মিলে মানে কমেন্ট করো যে আমার মা যেন দীর্ঘায়ু হয়। আমার মা আমার প্রাণের থেকেও বেশি প্রিয়, সবারই তাই। তো দেখো একজন কোথা থেকে আসছে, আমার মেয়ে এসেই মাত্র নাইটি পরে নিয়েছে। আমি তো শুধু জামাটা খুলে নিয়ে যেটা করবো বলে, নাহলে আমিও নাইটি পরে নিতাম। তো আমার মাকে সবাই দেখে নাও, দেখো কত চুল আমাদের নেই, এই দেখো এখনও পেছনে আছে, এইটুকু দেখালাম। আমার নতুন বন্ধুদের বলছি, পুরোনো বন্ধুরা তো জানো আমার মাকে, নতুন বন্ধুদের বলছি দেখো কত বড় চুল এখনও পর্যন্ত, সব কালো, দেখেছো? আচ্ছা ওদিক থেকে সামনে দিয়ে দে ঠাকুরের চুলটা, নিজে তো দেবে না, ওদিক থেকে দাও, ওদিক একদিক থেকে দিস না, ওদিক থেকে দিস। দেখছো দেখাচ্ছে। আচ্ছা গরম পেছনে দিয়ে দিই, কষ্ট হবে। আর তো আমি হ্যাপি বার্থডে উইশটা করে দিই। মার যেহেতু সুগার, এইটুকু একটা পেস্ট্রি এনেছি, কেক আনিনি, কারণ আমি তো চাইবো না যে মার কোনো ক্ষতি হোক, ওই জন্য এইটুকু পেস্ট্রি মার মুখে দেবো। গান গা, কথা গান গা।
Happy birthday to you, happy birthday to you,
Happy birthday dear ma, happy birthday to you, may God bless you, may God bless you, happy birthday dear ma, happy birthday to you.
Yeah!
কি আনন্দ বলো, এই দিনটা যেন ফিরে ফিরে আসে জীবনে, তাই না? এবার কথা তুই খাও। আর এই দেখো আমরা ধর, আমি তো খাওয়াতেই পারছিলাম না ঠিক করে। এই দেখো আমি গিফট এনেছি, গিফটটা খুলে পরে দেখাবো। মা খুব ঠাকুর ভালোবাসে, মার জন্য ঠাকুর এনেছি। আমার মেয়েও গিফট এনেছে, কোলে আছে, ও আগে খাইয়ে নিক তারপর দেখাবে।
Happy birthday.
আর আজকে খাবে না, হ্যাঁ শোনা মা, আজকে আর খাবে না, যেহেতু তোমার সুগার আছে আজকে আর খাবে না, ফ্রিজে রেখে দেবে, দুদিন বাদে খাবে। হ্যাঁ হ্যাঁ শোনা মা, একশো বছর বেঁচে থাকো মা গো, আমার বুক জুড়ে বেঁচে থাকো।
একশো বছর বেঁচে থাকো।
বলছিলাম তুমি যদি একশো বছর বাঁচি তোরা আমাকে তোরা ভর্তি করিস।
আমি ঠিক রক্ষা করবো মা গো, তুমি বাঁচো তো মা গো, তুমি বাঁচো তো মা।
বাঁচতে পারি, আমার বাপ তো কত বছর বেঁচে।
আরে বাপ ওখানে রেখে এসো।
আচ্ছা এবার এ দেখো এটা আমার গিফট, এত ভারী আমি তুলতে পারছি না, কথা কথার গিফট দেখিয়ে দে। এই দেখো কথা তুলতে পেরেছি।
আমারটা হালকা উঠে।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। এখন আমার মার সাথে আমি সময় কাটাই। আর তোমাদেরকে বলে দিই টাটা। তোমরা আমার ব্লগে একটু কমেন্ট করো। আর চুলটা খুলে নিলে আমার মনে হয় চিনতে পারবে, চিনতে পারা যাচ্ছে না, এত গরম।
পাগল হয়ে যাচ্ছে গরমে জন্য, এত বেশি গরম, পুরো রাস্তাটা এসছি, এত রোদ, পাগল হয়ে যাচ্ছে। এখন কটা বাজে জানো? এখন দেড়টা বেজে গেছে, একটা চল্লিশ, বুঝতে পারছো? আর মাকে খেতে দেবো, ব্লগটা আর একটু কন্টিনিউ করতে পারতাম, কিন্তু মাকে খেতে দেবো, মা খায়নি এখনও, মাকে খেতে দেবো, তারপর আমরা একটু গল্প গুজব করবো। আর ব্লগটা কন্টিনিউ করলাম না, ঠিক আছে, এখানে শেষ করে দিলাম। মার আজকে জন্মদিন, তো সবাই মিলে কামনা করো যে আমার মা যেন অনেক দিন বাঁচে, প্রত্যেকের মাই যেন বাঁচে, তার সাথে না আমার মাকেও ভগবান বাঁচিয়ে রাখে, এটাই। কারণ মা জীবনের এর থেকে বেশি কিছু মূল্যবান পৃথিবীতে আর কিছু নেই, মা বাবার থেকে মূল্যবান পৃথিবীতে কিচ্ছু নেই। তো অনেক জ্ঞান দিলাম, হ্যাঁ জ্ঞানগুলো মনে রেখো। টাটা, ব্লগটা শেষ করে দিলাম, চলো আমাকে গিয়ে বন্ধ করতে হবে,
চলো ধর কোথায় একটু পারি তো চলো টাটা, আর যেতে পারছি না অবধি। চলো টাটা।